সিটি থেকে প্রকাশিত ইক্ষণ নামে একটি কবিতার বইয়ের গ্রন্থ উন্মোচন অনুষ্ঠানে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
আমাদের Association of Nutritionist and Dietitian, যেটা সরকার মানে লাইসেন্সকৃত কিন্তু একটি প্রতিষ্ঠান, যেটা আমাদের প্রয়াত জাতীয় অধ্যাপক এমআর খান স্যার উপদেষ্টা ছিলেন এবং আমাদের চেয়ারম্যান হচ্ছেন মিসেস ফরিদা রহমান।
আতিক চারু কবি আমাদের সাথে আছেন বাংলা একাডেমির সচিব ডক্টর মোহাম্মদ সেলিম রেজা আছেন, বাংলা একাডেমির পরিচালক আমার বাঁদিকে ডাক্তার কে মুজাহিদুল ইসলাম আছেন।
কার্যকরী সদস্য হিসেবে আমরা 9 জন রয়েছি এবং আমাদের মেম্বার 7 জন রয়েছে।
আতিক চারু তার মা এবং শাশুড়ি দুজনেই উপস্থিত।
বিভিন্নভাবে কিন্তু কাজ করছি এবং আমাদের যেটা হচ্ছে যে আমরা প্রকাশনের সাথেও কিন্তু মোট কথা হচ্ছে অ্যান্ড প্রকাশনী, এটা আমরা চেষ্টা করেছি যে আসলে বাংলার দোরগোড়ায় নিউট্রিশনটাকে পৌঁছে দিতে আমরা সেই লক্ষ্যে এই বইটি করেছি এবং এটা কিন্তু অক্লান্ত পরিশ্রমের ফলে কিন্তু বইটা হয়েছে।
তার ডান দিকে নীল যে পাঞ্জাবি পরিহিত আতিক চারুকে বলছি, তার ডান দিকে তার জন্মদাত্রী মা এবং বাঁ দিকে তার শাশুড়ি মা। এবং আমি পাশে দেখতে পাচ্ছি কথা সাহিত্যিক মনি হায়দারকে, দেখতে পাচ্ছি ঔপন্যাসিক মায়ুব মোহাম্মদ খানকে এবং রাসেলকে, যে এই বইটি তৈরির পেছনে যার মানে অবদানের কথা বলে হয়তো শেষ করা যাবে, যেতে হবে, শেষ করতে হবে।
প্রায় অনেক কিছু করে আমরা আসলে বিভিন্নভাবে কালেক্ট করে আমরা 4-5 জন মিলে করেছি। কিন্তু আমি বারবার বলছি, অ্যাসোসিয়েশনের সবাই এর মানে মোট কথা হচ্ছে সবার কৃতিত্ব এখানে। এই বইটিতে আপনারা যা পাবেন, যেটা হচ্ছে কিছু ডায়েট চার্ট রয়েছে এবং খুব সুন্দরভাবে আমরা যেটা লো গ্লাইসেমিক খাবার বলি, যেটা রক্তের শর্করা খুব কম বাড়ায় আর কি, আস্তে ধীরে ধীরে বাড়ায়, সেই খাবারগুলি কিন্তু ছবির সাথে ইনক্লুড করা হয়েছে এবং খুব সহজেই কিন্তু একজন রোগী কিন্তু সেটা বুঝতে পারবে।
যাই হোক, ডান দিকে আছেন বাংলা একাডেমির উপপরিচালক নাজমা আহমেদ, ঠিক আছে ম্যাম, এবং বইটির সাথে যুক্ত আছেন এবং আছেন আরিফুর রহমান উপপরিচালক, এবং আপনার নাম, এবং আতিক চারু কবির বন্ধু আজিজুল হক। আমরা শুরুতেই কথা শুনতে চাই মনি হায়দার, কথা সাহিত্যিক মনি হায়দার, তার কাছেই আমরা ফিরে যাই।
আরেকটি বিষয় হলো যে এখানে মানসিকভাবে ভালো থাকার জন্য কিছু টিপস রয়েছে, এক্সারসাইজের ব্যাপারেও কিছু টিপস রয়েছে এবং কিভাবে আপনার আদর্শ ওজন কতটুকু হতে পারে সেটাও কিন্তু এখানে রয়েছে এবং আপনি আপনার আদর্শ ওজনটা কিন্তু সেভাবে জেনে নিতে পারবেন।
সুধী মণ্ডলী, স্বাগত জানাই। কবিতা হচ্ছে একজন কবির তীব্র অনুভূতি, তীব্র চিন্তা,
ওজন অনুসারে
আপনার উচ্চতা অনুযায়ী আপনার আদর্শ ওজনটা আপনি জেনে নিতে পারবেন।
চেতনার, ভাবনার অনুরণনের বিন্দু বিন্দু প্রকাশ এবং একে বলা যায় যে শিল্পের শ্রেষ্ঠতম নির্যাস।
এবং যেটা রয়েছে যে আমাদের এখানে কিছু খাবারের তালিকাও রয়েছে যে অবশ্যই আপনারা একজন পুষ্টিবিদের শরণাপন্ন হবেন।
আতিক চারু নামটা কিন্তু খুব সুন্দর, চারু। চারু মানে শিল্পময়তার মধ্য দিয়ে নিজেকে যে বিকাশ করে দেয় নানা আঙ্গিক এবং নানা প্রকরণে।
আপনারা যদি ডায়েট করতে যান বা কোনো খাদ্য তালিকা নিতে চান, কিছু রয়েছে যেমন 2000 ক্যালোরি রয়েছে, আমাদের 2200 ক্যালোরিরও ডায়েট রয়েছে।
তো আতিক চারুর এই ইক্ষণ কাব্যগ্রন্থটির মধ্য দিয়ে নিশ্চয়ই তিনি কবিতার মধ্য দিয়ে আমাদের এই দেশের সমাজের, রাষ্ট্রের যত রকমের গ্লানি, পরাজয় এবং একই সঙ্গে যত রকমের অত্যাচার এবং নিপীড়ন এবং সাম্প্রতিককালে যে রাজনৈতিক পরিবর্তন ঘটেছে, সেই পরিবর্তনের মধ্য দিয়ে যে একটি সুচারু বৈষম্যহীন সমাজের স্বপ্ন আমরা দেখি, তার দিক দর্শন তিনি এই কবিতায় নিশ্চয়ই উন্মোচন করেছেন।
আরেকটা হচ্ছে যে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, যেটা প্রেগনেন্সিতে আপনি যদি ডায়াবেটিস কন্ট্রোল না করেন তাহলে কিন্তু বাচ্চা সহ মার ক্ষতি হতে পারে। কাজেই আপনি কিভাবে ডায়াবেটিসটা এই সময় নিয়ন্ত্রণ করবেন সেই সম্পর্কেও কিন্তু এখানে লেখা রয়েছে। মোট কথা একজন ডায়াবেটিস রোগী, একজন প্রফেশনাল, একজন সাধারণ মানুষ এই বইটি পড়ে আমি আশা করি অনেক
যেহেতু কবিতার বইটি মাত্র কয়েক মিনিট আগেই হাতে পেয়েছি, সে কারণে বিস্তৃত কথা বলার সুযোগ।
কত নম্বর স্টলে পাওয়া যাবে?
আমার অভিজ্ঞতা লব্ধ যে দর্শন এসেছে বিভিন্ন বিষয়ের উপরে, সেখানে রাজনীতি আছে, সেখানে প্রেম, প্রকৃতি, কৈশোর, সেখানে আছে বাংলাদেশ, সেখানে আছে কানাডাও। আমি কানাডায় থাকি আর আমি বাংলাদেশকে অনেক অনেক মনে করি এবং এই এক নারীর টান, সে নারীর টান ছিন্ন হবার নয়। আর এই কবিতার বই যেন সেই আমাদের প্রবাসী জীবন এবং সেই বাংলাদেশের যে আমরা ভূমিষ্ঠ হয়েছি যে দেশ, সেটার যেন এক সেতু বন্ধন। হ্যাঁ, আর আরটিভিকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই সুযোগ দেবার জন্য। আপনারা সবাই এই বইটা কিনবেন, পড়বেন এবং আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন।
কোন স্টলে পাওয়া যায়?
আর এই বইটা আপনারা পাবেন জলধি প্রকাশনী দ্বারা প্রকাশিত। এই বইটা আপনারা পাবেন জলধি প্রকাশনীতে 192 এবং 193 ডাবল স্টল, জলধি প্রকাশনী।
একটু যদি আপনার এই বইয়ের মাঝে সবচেয়ে প্রিয় যে কাব্যটি আছে সেটি যদি দু চার লাইন আমাদেরকে শোনাতেন।
অবশ্যই আমি অনেক আনন্দিত হয়ে আমি সেটা করব। এটা এই কবিতাটি নরওয়ের, আমি লেখাপড়া নরওয়েতে করেছি, তো সেজন্য এই কবিতাটা আমি যেখানে যেসব সময় যেসব দেশে থেকেছি আমার কবিতায় সেসব দেশের রেফারেন্স এসেছে। তো এই কবিতাটা কিছুটা ওই ধাঁচে। এই কবিতার নাম দিয়েছি জাফরান দেশে। আহা জাফরান দেশে কোনো এক তারা ঝরা রাত্রির শেষে ওডিন থর লোকিদের পুরাণের রঙে মিশে বলেছিলে ভুলবে না কোনোদিন, চোখে চোখ রেখে সহজিয়া অনুরাগে সেই হাসি হেসে। আমার কৃষ্ণাক্ষীর অভিমানী পল্লব পাশে তোমার দুরন্ত সমুদ্র নীল বিকৃত কীট বৈশাখী ঝড় হানে সর্বনেশে। প্রাচ্যের মেয়ে পৃষ্ঠে বিলাসী পঞ্চকবি মন বিস্ময়ে বিমুগ্ধে শুনেছিল আ ডলস হাউস ইবসেনের কাহন, আরো কত পাশ্চাত্য কথন। কত অলস দুপুর মেতেছিল পাহাড়ি নির্জনতা, মাউন্ট আলবিকিনের পাতা ঝরানো পথ চলা, অর্থহীন কথকতা, অন্তহীন মুগ্ধতা, কতদিন গেছে হেসে ভালোবেসে, আহা জাফরান দেশে।
বিচার, সত্যকে মিথ্যায় ঢেকে যে ক্ষমতার প্রসর, প্রবাসে থেকেও তা হয়নি দৃষ্টির অগোচর। আমি বিদেশে থেকেও এই জিনিসগুলো দেখেছি এবং সেগুলো নিয়ে লিখেছি।
প্রবাস থেকে এসে আসলে বাংলাদেশের গ্রন্থ উন্মোচনে অংশ নেওয়া, বইমেলায় আসা, লেখক হিসেবে আপনার যে আত্মপ্রকাশ এবং মাত্রই আপনি গ্রন্থ উন্মোচন করলেন, সব মিলে আসলে কেমন অনুভূতি আপনার?
হ্যাঁ, আমার আসলে ওরকম প্ল্যান ছিল না যে আমি আসবো, আমি বই বের করবো, এটা আমি ডিসেম্বরে মোটামুটি জানি যে বইটা বের হবে, কারণ ওই যে আমার বন্ধু এবং তার যে টিম, ওনারা অনেক কষ্ট করছে। কিন্তু বইটা যখন ছাপাখানায় গেছে তখন আমি সিদ্ধান্ত নিই যে আমি আসবো, কারণ ওনারা দিনরাত পরিশ্রম করেছে। তো অন্তত তাদের জন্য এবং যারা পাঠক তাদের জন্য আমি স্টলে একটু বসবো, পাঠকদের সাথে কথা হবে, এইসব ভেবে আমি হঠাৎ করে চলে এসেছি আর কি। আমি আরও 2 সপ্তাহ থাকবো।
তো বইমেলায় এসে এবার কি মনে হচ্ছে, কেমন অভ্যুত্থানের পর যেহেতু আসলে প্রথমবার এমন আয়োজন হচ্ছে?
না, আমি অনেকদিন দেশে নাই, তো আমি 16 বছর আগে দেশ ত্যাগ করছি। তো বইমেলায় আসলে আমি হয়তো 20 বছর আগে একবার এসেছিলাম আর কি। তো এই 20 বছরের গ্যাপে আমার কাছে মনে হচ্ছে যে অনেক ভালো, কারণ তখন ছোট পরিসরে বইমেলা হতো, এখন অনেক বড় পরিসরে বইমেলা হচ্ছে। এই আর আমার যেটা বিশেষ অনুভূতি সেটা হচ্ছে যে এটা 1 বছর আগেও যদি হতো আমার এই বই প্রকাশ হতো কিনা সেটা নিয়ে আমি সন্দেহান, কারণ এখানে দুর্নীতির বিরুদ্ধে কথা বলা আছে, এখানে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলা আছে, মানুষের যন্ত্রণা কষ্টের বিষয়ে কথা বলা আছে, গণতন্ত্রহীনতার কথা বলা আছে। এগুলা আমি জানি না, হয়তো এক বছর আগে হলে আমার এই বইটা প্রকাশ হতো। সেটা আমার একটা বিরাট অনুভূতি যে মানুষ যেমন সুবিধা পাচ্ছে এই পরিবর্তনের, তো বলা যায় আমিও একজন সুবিধাভোগী ওই হিসাবে আমার একটা বই বেরোচ্ছে। Thank you.